26,000 মানুষের চাকরির স্বপ্ন এক ঝটকায় শেষ হয়ে গেল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে দায়, এই দায়টা কার? আদালতের নাকি সরকারের?
৩রা এপ্রিল ২০১৬ সালের পুরো প্যানেল বাতিলের যে নির্দেশ সর্বোচ্চ আদালতের, তা পুনর্বিবেচনার আর্জি জানানো হয়েছিল রাজ্য সরকারের তরফে, যেটা খারিজ হয়ে গিয়েছে। অর্থাৎ পুরো প্যানেল বাতিল করে নতুন করে নিয়োগের যে নির্দেশ দেয় সর্বোচ্চ আদালত, সেটাই থাকছে।
আজকে সুপ্রিম কোর্ট জানিয়ে দিল রিভিউ পিটিশন খারিজ, অর্থাৎ 2016 সালের নিয়োগ দুর্নীতির দায় পুরোপুরি রাজ্য সরকারকেই নিতে হবে। নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন Biswajits Stories. আজকের যে ভিডিও সেটাতে আমরা আলোচনা করব যে সুপ্রিম কোর্ট ফাইনালি তার রায় দিয়ে দিল এবং এই যে রিভিউ পিটিশন রাজ্য সরকার থেকে করা হয়েছিল সেটিকে পুরোপুরি খারিজ করে দিল। 2016 সালের স্কুল সার্ভিস কমিশনের অধীনে শুরু হয় নিয়োগ, কিন্তু শুরু থেকে এই নিয়োগে অনেক দুর্নীতির কথা আমরা জানতে পারি। প্রশ্নপত্র ফাঁস, ইন্টারভিউ তালিকায় গরমিল, নাম ঢুকানো টাকা দিয়ে সব কিছুই প্রকাশ্যে আসতে শুরু করে। রাজ্যের তৎকালীন শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে উঠে ভয়ঙ্কর অভিযোগ।
এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আজ একদিকে যেমন পার্থ চট্টোপাধ্যায়কে 9:45 নাগাদ সকালে গ্রেপ্তার করে, তেমনি অর্পিতা মুখোপাধ্যায়, যার বাড়িতে গতকাল ইডি অভিযান করে প্রায় 21 কোটি টাকা উদ্ধার করেছে এবং তার সঙ্গে বিদেশি কিছু টাকাও রয়েছে এবং এসএসসির খামে কিছু টাকা ছিল, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
তবু সরকার চুপ থেকেছে, তদন্তে ঢিলামি করেছে আর চেষ্টা করেছে এই নিয়োগ প্রক্রিয়াকে বাঁচিয়ে রাখা। আদালত কিন্তু বারবারই বলেছে এই নিয়োগ প্রক্রিয়ায় অনেক গরমিল আছে, কিন্তু রাজ্য সরকার তখনও দায় স্বীকার করেনি, বরং সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে বলেছে যে এই প্যানেলকে সেই রকমই রাখা হোক, কিন্তু আদালত একদমই মানেনি। 3 এপ্রিল 2024 সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় 2016 সালের প্যানেল বাতিল। তারপরেও কিন্তু হাল ছাড়েন সরকার। এরপর আবার পিটিশন দায়ের করা হলো, কিন্তু বিচারপতি সঞ্জয় কুমার আর বিচারপতি সতীশচন্দ্র শর্মা পরিষ্কারই জানিয়ে দিল রাজ্যের এই দাবি কোনো মতেই টেকে না, অর্থাৎ ফলাফল হলো আর্জি খারিজ। অর্থাৎ সরকারের বারবার এই যে চেষ্টা শুধুমাত্র ব্যর্থ চেষ্টা। 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় প্রত্যেক পরীক্ষার্থীর জন্য ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছিল তাদের মার্কশিট, কিন্তু এখানেই শুরু হয় সবচেয়ে বড় কারচুপি। অনেক প্রার্থীর আসল নাম্বার পরিবর্তন করে ওয়েব মার্কশিটে বাড়িয়ে দেওয়া হয়। এসএসসি সিস্টেমে প্রবেশ করে নম্বর পর্যন্ত বদলানো হয়েছে, আর এসএসসি তা রুখতে ব্যর্থ। বরং অনেক ক্ষেত্রে এসএসসি নিজেই সবকিছুই চুপচাপ ঢাকতে চেয়েছে। এটাই আদালতের সবচেয়ে বড় প্রমাণ হয়ে দাঁড়িয়েছে যে এসএসসি নিজেই দুর্নীতিকে ঢাকতে চেষ্টা করেছে। এবার আসল প্রশ্ন, এত হাজার তরুণ তরুণীর জীবন কার জন্য নষ্ট হলো? আদালতের জন্য নাকি যারা দুর্নীতি করেছে তাদের জন্য? সত্যিটা কিন্তু পরিষ্কার, এই দায় পুরোপুরি সরকারের। যদি শুরু থেকেই এই দুর্নীতির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হতো, তবে আজ হয়তো এত হাজার হাজার চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ এভাবে অন্ধকারে চলে যেত না। কিন্তু সরকার বরং দুর্নীতি আড়াল করারই চেষ্টা করেছে। আর সেই কারণে সুপ্রিম কোর্ট একে একে সব আর্জি খারিজ করেছে। আর যারা একেবারেই যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন তাদেরও চাকরি চলেই গেল। কত শিক্ষক ভেঙে পড়েছেন, কত শিক্ষক ডিপ্রেশনে আত্মহত্যা পর্যন্ত করেছেন।
এবং পরিবারের সদস্যরা দাবি করছেন যে চাকরিহারা যোগ্য শিক্ষক চাকরি হারানোর পর থেকে অসম্ভব মানসিক দুশ্চিন্তায় ভুগছিলেন, পরিবার নিয়ে দুশ্চিন্তায় ভুগছিলেন, সেই চাপ সহ্য করতে না পেরেই তিনি অসুস্থ হয়ে পড়েন এবং তার জেরেই তার মৃত্যু।
তাদের চোখেও আজ শুধু জল, হতাশা, বেদনা ছাড়া আর কিছু নেই। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আবার যদি নতুন করে পরীক্ষা হয় তাহলে সেই যোগ্য প্রার্থীরা নিশ্চিতই কি চাকরি পাবেন, নাকি আবারও সেই একই দুর্নীতি, একই খেলা চলবে? আজ হাজার হাজার মানুষের জীবন এভাবে শেষ হয়ে গেল শুধুমাত্র রাজ্য সরকার আর এসএসসির গাফিলতির জন্য।
এই মৃত্যুর পেছনে দায় কার?
প্রথমত এই পুরো পরিবারের দায় তো মুখ্যমন্ত্রীকে নিতেই হবে, কারণ ওই বাচ্চা কি করবে, ওর পরিবারের ও একা আর্নিং মেম্বার, কে ক্ষতি করেছে, কার দুর্নীতির জন্য এই ঘটনাগুলো ঘটলো? আজকে না সরকার দুর্নীতি করতো, না এই অবস্থায় আমরা যেতাম। এই দায় সম্পূর্ণরূপে একটা অযোগ্য বিচার ব্যবস্থার আর এবং এই রকম একটা দুর্নীতিগ্রস্ত সরকার এবং মুখ্যমন্ত্রীর দায়, আর কারো দায় নয়। এই দায় ওনাদেরকে নিতে হবে, কারণ একটা ভুল এবং নক্কারজনক বিচার যা শুধু শাসকের দুর্নীতি এবং শাসককে প্রোটেকশন দেওয়ার জন্য এরকম একটা জাজমেন্ট দেওয়া হলো এবং তার জন্য নিরপরাধ শিক্ষক শিক্ষিকাদের এইরকম অবস্থায় পরিণত হচ্ছে। একজন অলরেডি হসপিটালে আছে আর একজন এখানে হসপিটালে থেকে মৃতদেহ হয়ে বেরিয়ে আসছে।
দায় কে নেবে, এই প্রশ্নের উত্তর আজও জানা। মানুষ কি আবার ন্যায়ের অপেক্ষাতেই বসে থাকবে, নাকি আবারও কোনো নতুন দুর্নীতির শিকার হবে? এই প্রশ্নটা শুধুমাত্র চাকরি প্রার্থীদের নয়, আমাদের সবার। এই দুর্নীতির দায় কে নেবে আপনারাই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।